তো এই হলো প্রচলিত ইসলামের লোকেরা যেভাবে সাহায্য কামনা করে, আর প্রকৃত ইসলামের মানুষরা সাহায্য কামনা করবে সালাত এবং সিয়ামের মাধ্যমে। এখন বিষয় হলো অকিমুস সালাত, তোমরা সালাত প্রতিষ্ঠা করবে, যেটা সভাপতি সাহেবের বক্তব্য ছিল, পর্দা এবং সালাত। অকিমুস সালাত, তোমরা কি করবে? সালাত প্রতিষ্ঠা করবে। সভাপতি সাহেব এক নম্বর পয়েন্ট, উনিশটা পয়েন্ট আলোচনা করি, শোনেন, খুব খেয়াল করেন, ঘুমায়েন না, এবং সভাপতি সাহেবের সাথে যারা আছে তারা ঘুমায়েন না। এক এক নম্বর পয়েন্ট হলো আপনি সালাত পড়তে বাধ্য, সালাত পড়তে না, প্রতিষ্ঠা করতে বাধ্য। এইবার ভেজাল লাগছে। আমরা সবাই আজকের থেকে আর বলবো না সালাত পড়ো। আল্লাহ কোরআন মাজিদের, Allah didn't use a single word that you ইকরা সালাহ, you read সালাহ, তুমি সালাত পড়ো। আল্লাহ যত জায়গায় সালাতের কথা বলেছেন, বলেছেন ওয়াকিমুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করো। আচ্ছা, প্রতিষ্ঠা আর পড়া কি এক? প্রতিষ্ঠা বুঝাই। মনে করেন এই জায়গায় আঠারো বছর প্রাপ্তবয়স্ক একটা ছেলে জন্মদিনের ড্রেস পরে স্টেজে এসে দাঁড়িয়েছে বা স্টেজের পাশে এসে দাঁড়িয়েছে, অথবা রাস্তা দিয়ে হাঁটছে, তাহলে ওই ছেলের বাবা মা এবং তার প্রতিবেশী মাথা কি ঠিক থাকবে? কেন? কারণ ওই সমাজে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে, ল্যাংটা থাকা প্রতিষ্ঠিত নেই। যদি ল্যাংটা থাকে মানুষ তাকে পাগল ভাবে, তাই না? কারণ এই সমাজে মানুষ কাপড় পরিহিতা প্রতিষ্ঠিত, সেখানে তুমি ল্যাংটা থাকতে পারো না, অসম্ভব হতে পারে না। নিশ্চয়ই ছেলেটা পাগল হয়ে গেছে, অতএব তাকে পাগলা গারদে ভর্তি করতে হবে, তার ট্রিটমেন্ট করতে হবে। তার আগ পর্যন্ত বাবা মায়ের খাওয়া ঘুম থাকে না, ঠিক কিনা? অনুরূপভাবে যে সমাজে দশ বছর বয়সে একটা ছেলে অথবা মেয়ে সালাত পড়ে না, ওই বাবা মায়ের মাথা ঠিক থাকতে পারে না। কারণ সালাত আল্লাহ প্রতিষ্ঠা করতে বলেছেন, যে সালাত পড়ে না নিশ্চয়ই ওর ব্রেন নষ্ট হয়েছে, পাগল না হয়ে গেলে নিশ্চয়ই ও ব্যক্তি সালাত ছাড়তে পারে না। পাগল না হলে সালাত ছাড়তে পারে না। কেন? আল্লাহ বলছেন অকিমুস সালাম ওয়ালা তাকুনু মিনাল মুশরিকুন, তোমরা সালাত আদায় করবে, সালাত ত্যাগ করে মুশরিক হবে না। সালাত ত্যাগ করে কি হবে না? সূরা রুম তিরিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, তিরিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, অকিমুস সালাত ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত পড়বে, সালাত বাদ দিয়ে মুশরিক হবে না, সালাত বাদ দিয়ে মুশরিক হবে না। তার মানে বোঝা যাচ্ছে এক ওয়াক্ত সালাত বাদ দিলে মানুষ মুশরিক হতে পারে, সূরা রুমের একত্রিশ নম্বর আয়াত অনুযায়ী। তাহলে মুশরিককে, মুশরিক কোথায় যাবে? জান্নাতে। জান্নাতুল ফিরদাউসিন নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তাই না? যে যে মুশরিক তার জন্য জান্নাতুল ফেরদাউস, সে জনমের মতো সেখানে থাকবে, ঠিক না? তাহলে কোথায় যাবে?
আল্লাহ তাআলা মুশরিকদের জন্য জাহান্নামের আগুন প্রজ্বলিত করেছেন। তাহলে যে মুশরিক সে শুয়োরের চেয়ে খারাপ, কারণ শুয়োর কিন্তু জাহান্নামে যাবে না। যে মুশরিক সে কুকুরের চেয়ে খারাপ, কারণ কুকুর জাহান্নামে যাবে না। কুকুর জাহান্নামে, শুয়োর কুকুর এদের কোনো বিচার হবে না, তাদের জাহান্নামে যাওয়া লাগবে না। তার মানে জাহান্নামে যাবে কে? মানুষ। মুশরিক, মুশরিক জাহান্নামে যাবে। তাহলে আল্লাহ বলছেন যে সালাত ত্যাগ করে সে মুশরিক হয়ে যায়, তার মানে যে বেনামাজি সে জাহান্নামে যাবে। সে কোথায় যাবে? শুধু জাহান্নামে নয়, what kind of জাহান্নাম, কোন জাহান্নামে যাবে তার কথা কোরআনে এসেছে। আল্লাহ বলছেন জাহান্নামের রক্ষীরা ওদের কাছে জিজ্ঞাসা করবে, কটাক্ষ করে, অপমান করে, হেয় তুচ্ছ করে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, why you have come to Saqar, তুমি জাহান্নামে এসেছো কেন? এমনি জাহান্নামে পড়ছে, কষ্ট হচ্ছে, তারপরে আবার সূরা মুদাসসির জাহান্নামের ফেরেশতারা আবার জিজ্ঞাসা করবে জাহান্নামে এসেছো কেন? তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, we have come to Jahannam because we didn't perform salah in the day of দুনিয়া। দুনিয়ার জীবনে থাকাকালীন আমরা সালাত পড়তাম না, এজন্য আমাদেরকে জাহান্নামে, সাকার নামক জাহান্নামে আনা হয়েছে। কোন জাহান্নামে? তার মানে বেনামাজি তো জাহান্নামী, শুধু জাহান্নামী নয়, কোন জাহান্নাম বরাদ্দ তাও বলা আছে। কোন জাহান্নাম? সাকার। মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে এসেছো? বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামে এসেছি কারণ আমরা সালাত আদায় করতাম না, এজন্যই আমাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হয়েছে। সাকার হলো সেই জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জাহান্নামে তাদেরকে বাঁচিয়েও রাখা হবে না, আবার মেরেও ফেলবে না। বাঁচিয়েও রাখবে না, মেরেও ফেলবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর নবী বলেছেন, বাইনাল মুমিন ও বাইনাল কুফরি তারকুস সালাহ, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো সালাত। যে সালাত আদায় করে সে মুমিন, যে সালাত পড়ে না সে মুমিন নয়, সে কাফের। অতএব মুমিন বাবার ঘরে কাফের সন্তান থাকতে পারে না, যেমন যে ঘরে মস্তিষ্ক বিকৃত নয় এমন পিতা আছে, যে পিতা পাগল নয় সে পিতা তার সন্তানকে উলঙ্গ দেখতে যেমন পছন্দ করে না, যে পিতা সালাত আদায়কারী সেই পিতার সন্তান তার স্ত্রী সালাত আদায় করবে না, সেটা সে চিন্তাও করতে পারবে। কারণ আমার ঘরে কাফের জায়গা হবে, আমার ঘরে কাফেরের জায়গা হবে না। এটা আল্লাহ বলেছেন। এ দেখেন আল্লাহ বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইন্না ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসির। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার আগে হচ্ছে সূরা মুদাসসির বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াত, এটা হচ্ছে সূরা আলে ইমরান সাতাশ আঠাশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কোন মুমিনের উচিত হবে না মুমিনদের বাদ দিয়ে কাফেরের সাথে কোনো সম্পর্ক রাখা। বুঝেন নাই কথাটা? কোন মুমিনের উচিত হবে না, সূরা আলে ইমরান তিন নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কোন মুমিনের উচিত হবে না কাফেরের সাথে বন্ধুত্ব রাখা। যদি কাফেরের সাথে বন্ধুত্ব থাকে, ওমাইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহ, যদি কাফেরের সাথে তার সম্পর্ক থাকে, বন্ধুত্ব থাকে, ওঠা বসা থাকে, আল্লাহর সাথে তাদের সম্পর্ক ছিন্ন ঘোষণা করা হবে। আল্লাহ বলছেন যে কাফেরের সাথে যদি তোমার সম্পর্ক থাকে, আল্লাহর সাথে তোমার সম্পর্ক কি হবে? ছিন্ন হবে। তাহলে এক নম্বর পয়েন্ট হলো আজকে সালাত যে আদায় করে না সে কাফের এবং তার সাথে সম্পর্ক রাখা নাজায়েজ। সূরা আলে ইমরানের কত নম্বর আয়াত? সাতাশ নম্বর আয়াত, সাতাশ আঠাশ। যদি সম্পর্ক রাখেন তাহলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক ছিন্ন হবে, যদিও আপনি মুমিন, আপনি মুমিন কিন্তু আপনি কাফেরের সাথে সম্পর্ক রাখতে পারবেন না। খালি ব্যবসা করা যাবে ওর থেকে বের করে নিয়ে আসার জন্য। আল্লাহ পরের আয়াতে বলছেন যে যদি তোমরা পার্থিব কোনো ব্যবসা বাণিজ্য করতে চাও তাহলে তোমরা সেটা করতে পারবে, এই আয়াতে বলেছেন। কিন্তু কাফেরের সাথে তোমার সম্পর্ক ওঠা বসা এই সম্পর্ক থাকবে না। তাহলে যে বেনামাজি, বেনামাজি যদি স্ত্রী থাকে তাহলে সে স্বামীর সাথে, সেই স্বামী ওই স্ত্রীর সাথে সংসার করতে পারবে না। তাকে আলটিমেটাম দিতে হবে একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন, এরপর তালাক ঘোষণা করতে হবে। তালাক নাম্বার ওয়ান, এক মাস সময় দিতে হবে। এবার এবার দ্বিতীয় মাসে দ্বিতীয় তালাক, তৃতীয় মাসে যদি সালাতে তাকে ফেরানো না যায় তৃতীয় তালাক, কিন্তু কাফের স্ত্রীকে নিয়ে সংসার করা যাবে না। পরিষ্কার কথা। অনুরূপ ভাবে স্বামী সালাত পড়ে না, স্ত্রী সালাত পড়ে, স্বামীকে আলটিমেটাম দিতে হবে একদিন, দুই দিন, তিন দিন, তারপরে বলতে হবে আল্লাহ অটোমেটিক আমাদের সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। কারণ মুমিনের সম্পর্ক থাকবে মুমিনের সাথে, আর কাফেরের সম্পর্ক হবে কাফেরের সাথে। অতএব সেই স্ত্রী তার সংসার ভেঙে চলে যাবে, বেনামাজি হাজব্যান্ডের ঘরে ঘর করার জায়েজ নেই, হারাম।
আলটিমেটাম দিতে হবে। যদি না পারে তাহলে সম্পর্ক ছিন্ন করতে হবে। এ দেখেন তিরমিজির ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ নম্বর হাদিস, বাইনাল আব্দি ওয়াল্লাহি, আল্লাহ এবং বান্দার মধ্যে একটা নেগোসিয়েশন হয়েছে, একটা চুক্তি হয়েছে। কি নিয়ে? টেকিং সালা, সালাত নিয়ে। ফামান তারাকাহা, যদি চুক্তি হয়েছে যে তুমি সালাত পড়লে আমার বান্দা, আর যদি তুমি সালাত ত্যাগ করো তাহলে কাফের। তিরমিজি। কথা বোঝেন নাই? আল্লাহ এবং বান্দার মধ্যে একটা চুক্তি হয়েছে, আল্লাহ রাসূল বলছেন চুক্তিটা হচ্ছে সালাত। ফামান তারাকাহা ফাকাদ কাফারা, আল্লাহ বলেছেন তুমি যদি সালাত মেইনটেইন করো তাহলে তুমি মুমিন থাকবে, আর তুমি যদি সালাত ত্যাগ করো তাহলে তুমি কাফের হবে। পরিষ্কার হাদিস। অতএব আজকের পর থেকে কোন বাড়ির ছেলেরা, মেয়েরা, স্ত্রী, স্বামী সালাত ত্যাগ করলে তাদেরকে ত্যাগ করতে হবে। পরিষ্কার সিদ্ধান্ত। নাম্বার দুই, সালাত মন মতো, এক নাম্বার পয়েন্ট চলে গেল, সালাত পড়তেই হবে, না পড়লে মুসলিম থাকা যাবে। নাম্বার দুই, মন মতো ওয়াক্তে সালাত পড়লে হবে না। মন মতো ওয়াক্তে, তার মানে আমার যখন মনে হবে কাজ শেষ কইরা তারপরে জোহরের সালাত পড়বো তিনটা বাজে, কাজ শেষে সালাত না সালাত শেষে কাজ? সালাত শেষে কাজ, কাজ শেষে সালাত হবে না, হারাম। এটা কি হারাম? সূরা নিসা, কোন সূরা? কয় নম্বর সূরা এটা? চার নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত। আল্লাহ তাআলা পরিষ্কার বলছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্ধারিত ওয়াক্তের মধ্যে সালাত আদায় করা মুমিনদের জন্য ফরজ করা হয়েছে। তার মানে সালাত আদায় করা এক ফরজ এবং সালাতটা নির্ধারিত ওয়াক্তের মধ্যে পড়া ফরজ। ক্লিয়ার? তাহলে সালাত আপনি মন মতো ওয়াক্তে পড়তে পারবেন। নেতারা সাবধান যে না অনেক ব্যস্ত ছিলাম, তারপরে আপনারা যারা আছেন তারাও সাবধান, না ব্যস্ত ছিলাম তাই আমরা করতে পারিনি। আল্লাহ তাআলা আপনার ব্যস্ততাকেও ইবাদত হিসাবে গণ্য করবেন যখন আপনি সালাতকে মূল্যায়ন করবেন। এ দেখেন দলিল, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, যখন তোমাদের আজান দেওয়া হয় জুমা অথবা আজান দেওয়া হয় সালাতের, তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য ধাবিত হয়ে যাবে। ফাইজা কুদিয়াতিস সালাতু, যখন সালাত শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়বে, তোমাদের রুটি রুজি উপার্জনের জন্য কাজ করবে। সালাতের পরে যদি তুমি কাজ করো, ওই কাজটাও তোমার ইবাদত হয়ে যাবে।
আর সালাত বাদ দিয়ে যখন কাজ হবে, ওই হালাল কাজটাও হারামে পরিণত হবে, ঠিক না? তাহলে সালাত আমাকে দুই নম্বর পয়েন্ট, উনিশ নম্বর পয়েন্টের দুই নম্বর পয়েন্ট হচ্ছে সালাত নির্ধারিত ওয়াক্তে পড়তে হবে। পয়েন্ট নাম্বার তিন, আব্দুল্লাহ ইবনে মাসউদ নাম শুনেছেন? এ হাদিসটা বুখারীর পাঁচ হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস। কারীকে আল্লাহর কাছে পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় মানুষটাকে, যে মানুষের আমলকে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে আল্লাহর নিকটে হয়ে যায়, এই লোকটার খবর বলেন আমাকে। সুবহানাল্লাহ বলবেন না? বললেন আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। আমি আল্লাহর রাসূলের কাছে প্রশ্ন করলাম, আল্লাহর নবী বলেন, please answer me, who is the person Allah like most, who is Amal Allah like most, কোন আমলকারীকে আল্লাহ সবচেয়ে পছন্দ করেন? ক্বালা আসসালাতু আলা ওয়াক্তিহা, যারা আউয়াল ওয়াক্তে, নির্ধারিত ওয়াক্তে তাদের সালাত আদায় করে দেয়, ওই মানুষগুলো আল্লাহর কাছে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে প্রিয় হয়ে যায়। তার মানে হলো যখন সালাতের ওয়াক্ত হয়ে যায়, আল্লাহর বান্দাগণ পৃথিবীর সমস্ত কাজকে পিছনে রেখে আল্লাহর জন্য যখন তৈরি হয়ে যায়, আল্লাহর নবী বললেন ওই লোকটার উপর আল্লাহ সবচেয়ে রাজি খুশি হয়ে যায়। বুখারী পাঁচ হাজার নয়শো সত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, সুম্মায়ুন, আরেকটা বলুন না। বললেন বিরুল বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করবে। সুম্মায়ুন, আরেকটা বলবেন জি, আল জিহাদু ফি সাবিলিল্লাহি, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সংগ্রামে লিপ্ত হবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবে। এই কাজ করনেওয়ালা মানুষদের ওপরে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। বুখারী পাঁচ হাজার নয়শো সত্তর নম্বর হাদিস, বুখারী পাঁচ হাজার নয়শো সত্তর নম্বর হাদিস। তাহলে তিন নম্বর পয়েন্ট হলো আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে যারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা। তাহলে আজকের পর থেকে সকলে মসজিদে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার জন্য চলে আসতে হবে। রাজি আছি তো? হ্যাঁ। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাম ওয়ারকাউ মা'র রাকিন, তোমরা রুকু করবে রুকুকারীদের সাথে, ওয়ারকাউ মা'র রাকিন। তার মানে আজকের পর থেকে বাড়িতে পুরুষদের সালাত আদায় করার ওপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত অনুযায়ী।
কোন পুরুষ আজকের পর থেকে সূরা বাকারার আয়াত নাম্বার তেতাল্লিশ, এই সংবিধানের এত নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী বাড়ি সালাত আদায়ের ওপর পুরুষদের ওপর একশো চল্লিশ ধারা জারি করা হলো। মা বোনেরা, কোন পুরুষ যদি বাড়িতে সালাত আদায় করে তাকে পুরুষ মনে করার উপায় নাই, তাকে মহিলা মনে করতে হবে। কারণ মহিলাদের জন্য ঘরের কোণে সালাত উত্তম আর পুরুষের জন্য মসজিদ উত্তম। তুমি কি মহিলা? তুমি বাড়ি সালাত আদায় করবা মানে আল্লাহ তোমাকে আদেশ করেছেন তোমার সালাত জামাতে পড়তে হবে। আদেশ, এটা আদেশ, এটা ফরজ, এটা ফরজ। জামাতে সালাত আদায় করা কি ফরজ? ফতোয়া কাজী ইউসুফ জাহান দিয়ে গেলাম, চেঞ্জ করে দিও পারলে। সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াত অনুযায়ী জামাতে সালাত আদায় করা পুরুষদের জন্য ফরজ, জামাতে পড়তে হবে। সুন্নাত সালাত বাড়িতে পড়া সুন্নাত, সুন্নাত সালাত বাড়িতে পড়া সুন্নাত, আর ফরজ সালাত জামাতে পড়া ফরজ। অতএব চার নম্বর হলো, চার নম্বর পয়েন্ট হলো পুরুষদের জামাতে সালাত আদায় করতে হবে, পুরুষদের জামাতে সালাত আদায় করতে হবে। ছয় নম্বর আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার মুমিনরা সব জান্নাতি হয়ে গেছে। কে বলছেন? কি বলছেন? আমার মুমিনরা জান্নাতি হয়ে গেছে। কেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা মুমিনুন এক দুই তিন নম্বর আয়াত বলছেন কেন? যখন তারা সালাত আদায় করে সে সময় ক্যাশ বক্সের হিসাব করে না, যে সময় তারা সালাত আদায় করে বানরের মতো ছেটাছিটি করে না, যখন সালাত আদায় করে শিয়ালের মতো এদিক ওদিক তাকাতাকি করে না, যখন সালাত আদায় করে বাইরের কোনো চিন্তা তার থাকে না, যখন সালাত আদায় করে একেবারে বিনয়ের সাথে বিনম্রতা ঢেলে ভালোবাসা, আল্লাহর প্রতি বিনম্রতা, আল্লাহর প্রতি তার ভালোবাসার নিদর্শন স্বরূপ সে একান্ত ভীত সন্ত্রস্ত হয়ে তার সালাতে দাঁড়ায়। এজন্যই আমি আমার মুমিনদের জন্য জান্নাত তৈরি করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল হয়ে গেছে। আর আল্লাহ যাকে সফল বলেছেন আসলে এই লোকটা জান্নাতি হয়ে গেছে। কারণ আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ ওরা সালাতে বিনয়ী বিনম্র একাগ্রতার সাথে সালাত আদায় করার কারণে ওরা ওই মানুষগুলো সব সফল হয়ে গেছে।
তাহলে আজকের ছয় নম্বর পয়েন্ট হলো আপনার সালাত পড়তে হবে। পড়ার সময় পার্থিব সমস্ত হিসাব কিতাব চিন্তা চেতনা বাইরে রেখে সলাতে নির্ঝঞ্ঝাট হয়ে ঝামেলা মুক্ত হয়ে সলাতে এসে দাঁড়াতে হবে। মোবাইলটা বাড়ি রেখে এসে দাঁড়াতে হবে, কারণ মোবাইল ভাইব্রেশন দিলে অথবা সাইলেন্ট করে দিলে বাতি জ্বলবে, তখন চিন্তা হবে কে যেন ফোন দিল, কে যেন ফোন দিল, ও বস দিয়েছে হয়তো। তারপরে আমাদের শিক্ষা অফিসার চিন্তা করলো কে যেন ফোন দিল, কে যেন ফোন দিল, ডিসি সাহেব দিয়েছে, হ্যাঁ কে যেন ফোন দিল, সিনিয়র সচিব দিয়েছে, হ্যাঁ তাহলে তো বিপদ, নাহলে তাড়াতাড়ি সালাত শেষ করে ফোনটা রিসিভ করি। চেয়ারম্যান সাহেব চিন্তা করলো কে ফোন দিল, কে দিয়ে, ও এমপি সাহেব দিয়েছে, তাতে ভেজাল লাগছে, হয়তো এলাকায় ঢুকবে, আমি কোন রকম করে তখন আত্মাহিয়াত না কি বলি এটার হিসাব থাকে না, হ্যাঁ যা ইচ্ছা তাই বলে সালাত শেষ করি। এই সালাতের ব্যাপারে বলেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা এই জাহান্নামে যাবে। কারা যাবে? সাত নম্বর পয়েন্ট, মুসল্লি মানে সালাত আদায় করে, কারণ তারা তাদের সলাতে বেখবর। তাদের সলাতে কি বেখবর। সাত নম্বর পয়েন্ট। আট নম্বর পয়েন্ট, তাহলে সাত নম্বর পয়েন্ট হচ্ছে সলাতে খবরওয়ালারা জান্নাতি, আর সলাতে বেখবরওয়ালারা। এক নম্বর পয়েন্টে কিন্তু বলেছিলাম যে সলাত পড়ে না সে জাহান্নামী, আর আট নম্বর পয়েন্টে সলাত পড়নেওয়ালা আবার জাহান্নামী। খেয়াল করেছেন চেয়ারম্যান সাহেব? সলাত পড়নেওয়ালা কি আজকে শেষ করে দিমু বলছি, আপনাদের কিছু লোক পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন কিছু লোক, আপনারা সর্বোচ্চ সাদাকা, প্রচুর সাদাকা আপনারা করবেন। আমি আশা করব যে আজকের এই সাদাকার মাধ্যমে এখান থেকে বেদাত ধুয়ে দিতে হবে। আপনারা আজকে সর্বোচ্চ ত্যাগ পেশ করবেন, এটা আপনার কাছে আমার দাবি। আপনারা জানেন আমি কিন্তু আমার একটা প্রতিষ্ঠান আছে Surrendered International Institute, Madrasa school and college, বাংলাদেশের শীর্ষস্থানীয় একটা শিক্ষা প্রতিষ্ঠান। সেখান থেকে আমি কোনো মানুষের কাছে দান সাদাকা কালেক্ট করি না। আমার নিজের থেকে আপনারা যে অর্থটা দেন এটাই আমার এতিম বিভাগে মসজিদ এবং মাদ্রাসার জন্য খরচ হয়। কিন্তু এই মসজিদের জন্য আমি আপনাদের কাছে চেয়েছি আপনারা সর্বোচ্চ ত্যাগ পেশ করবেন, এটা আপনাদের কাছে আমার দাবি। আল্লাহ নবী বলেছেন আস-সাদাকাতু বুরহানুন, সাদাকা তোমার দলিল হবে, তুমি একটা খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমার মা বোনেরা, আপনি সর্বোচ্চ ত্যাগ পেশ করবেন, এটা আপনার কাছে আমার দাবি। চুপচাপ থাকেন, হাদিস শুনেন এবং কোরআনের আয়াতগুলো একের পর এক শোনার চেষ্টা করুন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহিলা প্যান্ডেলে দ্রুত চলে যাও। আমি আশা করব সর্বোচ্চ ত্যাগ আপনারা মসজিদের জন্য পেশ করবেন ইনশাআল্লাহ। এই ত্যাগ আপনার মৃত্যুর পরেও জারি থাকবে। আল্লাহ নবী বলছেন as-সাদাকাতে জারিয়াতিন, সাদাকায়ে জারিয়ার যে অর্থ দান করা হয় মৃত্যুর পরেও তার কবরে তার নেকি যেতে থাকে। এটুকু বলে আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহর নবী বলছেন তোমরা খালি ফরজ সালাত আদায় করবে না। দশ নম্বর পয়েন্ট হলো শুধু ফরজ সালাত আপনারা আদায় করবেন না, কারণ আল্লাহর নবী বললেন কিয়ামতের দিন যখন ফরজ সালাতে কোনো ঘাটতি দেখা দেবে তখন জি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সমস্ত সম্মানিত অফিসারগণ এসেছেন তারাও আপনাদের মসজিদের জন্য, আমার সফর সঙ্গী হিসাবে যারা এসেছেন আপনাদের মসজিদের জন্য আলহামদুলিল্লাহ অনেক টাকাই দান করেছেন।
মন্ত্রণালয়ের পক্ষ থেকে। মন্ত্রণালয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ এই অফিসারদের নেক পথে পরিচালিত করুন, আল্লাহ এই অফিসারদের মনের আশাগুলো পূরণ করে দিন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদের বেশ কিছু ফাইল রয়েছে এবং তিনি মাননীয় প্রধানমন্ত্রীও তাদের ব্যাপারে যথেষ্ট যথেষ্ট আন্তরিক, আমরা জানি, আমরা আমরা আমাদের কাছে তথ্য পৌঁছেছে এবং আমরা সরাসরি সেটা জানি। অতএব মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ তাদের উপরে যেন থাকে। সবচেয়ে বড় কথা আল্লাহ তাআলা যেন প্রধানমন্ত্রীকে বলে দেয়, এটা আমরা আল্লাহকে বলে দিচ্ছি যে তাদের এই সাদাকার কারণে আল্লাহ যেন তাদের এই কর্মকাণ্ডগুলো, তাদের বৈধ যে অধিকার সেটা যেন তারা পেয়ে যান। শিক্ষা মন্ত্রণালয়ের সেসিপের কর্মকর্তাগণ আছেন, আল্লাহ তাআলা যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো এখানে সেসিপের সভাপতি আব্দুল হাকিম সাহেব আছেন, এরপরে হচ্ছে আমাদের নাহিদ রয়েছেন ঠাকুরগাঁও ও সহকারী পরিদর্শক শিক্ষা মন্ত্রণালয় সেসিপ। এছাড়া মনিরুজ্জামান খান রয়েছেন পটুয়াখালী ম্যান অফ, খুবই ভালো মানুষ, তারা এসেছেন এই দিনের দাওয়াতের জন্য, আপনাদের সাথে দেখা করার জন্য। আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের বিভিন্ন প্রয়োজনেও তাদের কখনো দ্বারস্থ হলে তারাও আপনাদের কথা শুনবেন ইনশাআল্লাহ। শিক্ষা বিভাগে তারা দায়িত্ব পালন করছেন, অনেক ভালো মানুষ আমার দেখা অনুযায়ী। যাই হোক, আল্লাহ নবী বললেন কিয়ামতের দিন তোমাদের ফরজের ঘাটতি পূরণ করে দেওয়া হবে কিভাবে? দেখো, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ভাই এখন যে বিষয়গুলো বলবো আপনাদের জন্য খুবই জরুরি, মুখে কথা না, দান করেন আল্লাহ দেখছে, সাদাকা করেন আপনি কথা শোনেন। এজা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাফিজা মান সাল্লা সালাতান আরবাআন কাবলাল আসর রাহিমাল্লাহ, যে ব্যক্তি আসরের ফরজ সালাত পড়তে এসে চার রাকাত সুন্নাত পড়ে দেয়, আল্লাহ নিজের পক্ষ থেকে তার উপর রহমত পাঠিয়ে দেন।
তার মানে ফরজ সালাত পড়তে আসতে হবে তো হবেই, ফরজের সাথে সুন্নাতগুলোকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ আপনি বিপদে আছেন, মুসিবতে আছেন, আসরের পূর্বের চার রাকাত সালাত আসমান থেকে রহমত নিয়ে আপনার কাছে দিয়ে যাবে। এটা আল্লাহ রাসূল বলছেন, মুসলিমের হাদিস। উম্মে, খুব খেয়াল করেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, ইজা হিফযুহু আরবাইন রাকাতিন সালাতিন ক্বাবলা যুহরি ওয়া আরবাইন বাদাহা ফাহারামাল্লাহু আল্লাহু জাল্লা আলান নার। যে ব্যক্তি যোহরের ফরজ সালাতের আগে চার রাকাত সুন্নাত সালাত নিয়মিত আদায় করে এবং যোহরের ফরজ সালাতের পরে চার রাকাত সুন্নাত সালাত নিয়মিত আদায় করে, ফাহারামাল্লাহু আল্লাহু জাল্লা আলান নার, তাদের উপর আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। এজন্য আমার ভাইয়েরা, জোহরের ফরজ সালাতের আগে চার রাকাত সুন্নাত এবং জোহরের ফরজ সালাতের পরে দুই দুই করে চার রাকাত সুন্নাত বা নফল সালাত আদায় করুন, এটা আপনার জাহান্নামের আগুনকে হারাম করে দেবে, এ কথা আল্লাহ রাসূল বলছেন। তো এটা নাসাই আঠারোশো তেরো, আঠারোশো চোদ্দ, আঠারোশো পনেরো, আঠারোশো ষোলো, আঠারোশো সতেরো, আঠারোশো আঠারো নম্বর হাদিস, একটা না নাসাই, ইমাম নাসাই পাঁচটা হাদিস বর্ণনা করেছেন। এই জন্য আপনি সুন্নাত সালাতের ব্যাপারে সর্বোচ্চ ত্যাগী হবেন, এটা আমাদের আশা। আল্লাহ নবী বলছেন, ফজরের সালাতের দু রাকাত সুন্নাত দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে বেশি উত্তম। শুধুমাত্র দু রাকাত সালাত দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম, তার চেয়ে শ্রেষ্ঠ, তার চেয়ে দামি, তার চেয়ে মূল্যবান শুধু ফজরের দু রাকাত সুন্নাত সালাতের দাম। আপনি ভাবতে পারেন কত দাম? আপনার মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে একটা ঘর বানানো হয় যে ব্যক্তি দিনে রাতে বারো রাকাত সুন্নাত সালাত নিয়মিত করে, তাদের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করা হয়ে থাকে। এজন্য আপনি সুন্নাতের সালাতের ব্যাপারে, সুন্নাত সালাতগুলোর ব্যাপারে সর্বোচ্চ সচেতন এবং আন্তরিক হবেন।